আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দেবা তোমাদের জন্য বিশাল একটি দুঃসংবাদ, বিশাল একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা কি বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা তোমাকে দেখতে হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি 2025 যারা ভর্তি পরীক্ষা দেবে, ভর্তির পদ্ধতি, এরপর নম্বর বন্টন, এরপর যে ভর্তির পরীক্ষার প্রশ্ন, জিপিএ যোগ্যতা, এগুলোর কোনো সমস্যা না, এগুলো না, এগুলো সমস্যা বাদ দিয়েও আরেকটা বিশাল একটা দুঃসংবাদ আছে। কি দুঃসংবাদ এবার একটু জানো তুমি। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষায় তুমি যদি 35 না পাও তাহলে অনেকগুলো দুঃসংবাদ শেয়ার করবো, এগুলো জেনে রাখা তোমার জন্য খুবই উপকারী, ঠিক আছে, মানে একদম জরুরি। সো 35 না পেলে তুমি পাশ করতে পারবে না, আর পাশ করলে যে আসন পাবে এটা নিশ্চিত না, ঠিক আছে। শুধু পাশ নম্বরে ভর্তি নয়, তুমি যদি 35 পাও তাহলে কিন্তু তুমি পাশ করবা, বা সাবজেক্ট পাবা না, এটা 100%। তাহলে এটা একটা দুঃসংবাদ, ঠিক আছে। 35 পেয়ে পাশ করলেই যে আসন পাওয়া যাবে সেই ধারণাটি সঠিক নয়। ভালো নম্বর না পেলে ভর্তি হওয়ার প্রায় অসম্ভব হয়ে পড়বে, এটা একটা 100% দুঃসংবাদ। কেউ যদি অনার্স করতে চাও 35 পেলেই তোমাকে সাবজেক্ট পাবা না, অর্থাৎ ভর্তি হতে পারবে না। তাহলে কত পেতে হবে? কমপক্ষে 56, মানে 50 প্লাস তুলতে হবে তোমাকে, তোমার যদি জিপিএ ভালো থাকে, এটা একটা কথা। এরপরে সবচেয়ে বিষয় যেটা হচ্ছে প্রতিযোগিতা এবং সময়। ডিসেম্বরে যদি পরীক্ষা হয়ে যায় তার মানে তোমাদের প্রতিযোগিতাটা সবচেয়ে বেশি হবে, কারণ ডিসেম্বরে যদি ভর্তি পরীক্ষা হয়ে যায়, ডিসেম্বরের পরে অনেক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে, অর্থাৎ তার মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনেক আগে হচ্ছে। আর অনেক আগে মানে এখানে সবাই ভর্তি পরীক্ষা দিবে, কারণ কি জানো, যে পরবর্তী যদি অন্য একটা বিশ্ববিদ্যালয় না হয়, সবাই চালাকি করে কি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগে ভর্তি পরীক্ষা দিয়ে কোনো একটা সাবজেক্টে ভর্তি হয়ে যাবে। কথা বুঝছো? তার মানে এখানে প্রতিযোগিতা অনেক বেশি। কথা বুঝতে পারছো সবাই? আর প্রস্তুতির প্রয়োজন অবশ্যই। এই পরিবর্তনের কারণে শিক্ষার্থীদের ভালো ফলের জন্য এখন থেকে আরো ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। গত বছরের তুলনায় এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার মানে প্রতিযোগিতা অনেক বেশি, কারণ এখানে অনেক হিউজ পরিমাণ একটা স্টুডেন্টরা পরীক্ষা দিবে। কিভাবে আমি একটু বলি তোমাকে। অন্য অন্য বছর এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাটা আছে অনেক শেষে হইতো, তার মানে যারা অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যেত তারা কিন্তু আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতো না, কথা বুঝছো? অর্থাৎ তারা আর পরীক্ষা দিত না। তার মানে এখানে একটা কি প্রতিযোগিতা কম হইতো। আর এখন কি যেহেতু এইটার জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আগে হচ্ছে, অন্য অন্য বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যারা পরীক্ষা দিবে তারাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। কারণ কি, তারা যদি অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে না পা তখন কি করবে? এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ে তারা আগে ভর্তি পরীক্ষা দিয়ে যদি চান্স পায় তাহলে একটা সাবজেক্টে ভর্তি হয়ে পরবর্তীতে অন্যগুলোতে দিবে, অন্যগুলোতে যদি চান্স পায় পরে এন থেকে বাতিল করে বাস হয়ে যাবে। কথা বুঝতে পারছো? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুঃসংবাদ এইটা জানা তোমার জন্য খুবই জরুরি ছিল, কারণ কি তোমাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে। অনার্স ভর্তি পরীক্ষা নিয়ে একটি দুঃসংবাদ হলো, শুধু 5 নম্বর পেয়ে তুমি ভর্তি হতে পারবে না, এটা একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে 35 পেলেই কিন্তু তোমার চান্স হবে না, কমপক্ষে তোমার 50+ তুলতে হবে, 50+ তুলতে হবে, ঠিক আছে? আর সবচেয়ে বেশি প্রতিযোগিতা হবে এবছর, ঠিক আছে? সো প্রিয় শিক্ষার্থী, তোমাদেরকে আগে থেকে সতর্ক করে দিলাম, তোমরা হচ্ছে এখন থেকে যদি প্রস্তুতি না নাও, আর মাত্র সময় আছে, মাত্র তোমার 2 মাস নাই, 2 মাস চলে যাচ্ছে, 50 দিন। এই 50 দিনের মধ্যে তোমাকে হচ্ছে ভালো একটা প্রস্তুতি নিতে হবে। আর তুমি যদি এই 50 দিন না, জাস্ট এক মাসের মধ্যে 80টা প্লাস কমন পেতে চাও, তাহলে এখনই আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হয়ে যাও। তোমার বই, গাইড এবং কি বিভিন্ন ধরনের সহায়ক বই, এগুলো কিছুই কিনতে হবে না, জাস্ট আমার লেকচার শিটগুলো দেখবা এবং কি দাগিয়ে দাগিয়ে আমি যেগুলো দিব জাস্ট এগুলো পড়বা। এই যে দেখো লেকচার শিটগুলো কিরকম, জাস্ট একটু দেখে নিও তাহলে চলবে। এগুলা জাস্ট পড়বা এবং কি বিগত সালের প্রশ্ন ব্যাংক অ্যানালাইজ করে যেগুলো এমসিকিউ দেখো বিগত সালে আসছে, এগুলাও আমার এই শিটে দেখে দিলাম। এই যে তুমি দেখো এনইউ হিউম্যানিটিস, ঠিক আছে, মানে যেগুলা বিগত সালে আসছে আমি এগুলাও রাখছি সুন্দর করে, তুমি দেখতেছো এই যে এনইউ, মানে লেকচার শিটগুলো কেমন জাস্ট একটু দেখো, শুধু সাজেশন সাজেশন করলে লাভ নেই, দেখো কিরকম, ঠিক আছে? এইভাবে যখন তোমাকে আমি লেকচার দিব, it's enough, তোমার কি আর কিছু দরকার লাগে? কিছু দরকার লাগে না। এর জন্য বলছি যে 80টা প্লাস কমন পাবো, প্রত্যেকটা বিষয়ে লেকচার শিট পাবে এবং আমার ভিডিওগুলো দেখো ঘরে বসে। সো আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো।